নমস্কার, Hriday Academy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। শিক্ষক দিবসের বক্তৃতা।
শ্রদ্ধেয় প্রধান শিক্ষক ও শিক্ষিকা, সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় সহপাঠী ও উপস্থিত সকলকে জানাই আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। আজ আমরা এক বিশেষ দিনে একত্রিত হয়েছি শিক্ষক দিবস উদযাপনের জন্য। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর আমরা এই দিনটি পালন করি, কারণ এদিন আমাদের দেশে প্রাক্তন রাষ্ট্রপতি, বিশিষ্ট শিক্ষাবিদ ও দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী। তিনি নিজে শিক্ষার আলোয় মানুষকে গড়ে তুলতে জীবন উৎসর্গ করেছিলেন। তাই তার জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করা সত্যিই অর্থবহ। শিক্ষক মানে শুধু পাঠ্য বিয়ে জ্ঞান দেওয়া নয়। একজন সত্যিকারের শিক্ষক আমাদের ভেতরের সম্ভাবনাগুলোকে চিনতে শেখান, ভুল সঠিক পার্থক্য করতে শেখান এবং জীবনের প্রতিটি পদক্ষেপে দিশা দেখান। বাবা মা আমাদের জীবন দেন, কিন্তু শিক্ষক সেই জীবনকে সঠিক পথে চালনা করেন। তাই আমরা সবাই শিক্ষককে দ্বিতীয় অভিভাবক বলে সম্মান করি। আজকের দিনে আমরা লক্ষ্য করি, প্রযুক্তি যতই উন্নত হোক, বই যতই সহজলভ্য হোক না কেন, একজন ভালো শিক্ষকের গুরুত্ব কখনো কমে না। কারণ মেশিন হয়তো তথ্য দিতে পারে, কিন্তু অনুপ্রেরণা দিতে পারে না। শিক্ষকই আমাদের স্বপ্ন দেখতে শেখান, সংগ্রাম করতে শেখান এবং ব্যর্থতা থেকে উঠে দাঁড়াতে সাহস যোগান। আমাদের উচিত শুধু আজকের দিনে নয়, প্রতিদিন শিক্ষকদের সম্মান করা। তাদের শেখানো শৃঙ্খলা, সততা, মানবিকতা এবং পরিশ্রমের মূল্য আমরা যেন জীবনের প্রতিটি ক্ষেত্রে মনে রাখি। শিক্ষক দিবস হোক কৃতজ্ঞতা দিন, আর প্রতিটি দিন হোক শিক্ষকের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের দিন। শেষে আমি বলতে চাই, আমরা প্রতিজ্ঞা করি, আমাদের শিক্ষকদের দেওয়া শিক্ষা কাজে লাগিয়ে সমাজ ও দেশের সেবা করব। শিক্ষকেরা যে আলো আমাদের হাতে তুলে দিয়েছেন, সেই আলো দিয়ে আমরা আগামী প্রজন্মে আলোকিত করব।
ধন্যবাদ। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন।